হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1219তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। কিন্তু তার আগে প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ আপনারা অনেকেই হয়তো এত তাড়াতাড়ি অর্থাৎ জালাল চৌধুরীর অকাল মৃত্যুটি মেনে নিতে পারেননি। তবে জালাল চৌধুরীর এই অকাল মৃত্যুর পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। জালাল চৌধুরী যদি এত তাড়াতাড়ি মৃত্যুবরণ না করত তাহলে মনিকে কিন্তু জালাল চৌধুরীর অফিসে আর নেওয়া হতো না। জালাল চৌধুরীর মৃত্যুর পরপরই কিন্তু মনিকে দেখা যাবে সে কোম্পানির যত দায় দায়িত্ব রয়েছে সব কিছু নিজের হাতে তুলে দিবে, কারণ জালাল চৌধুরীর মৃত্যুর আগে মিজান সাহেবকে সকল কিছু বুঝিয়ে দিয়েছে যে কোম্পানির যত প্রজেক্ট রয়েছে, কোম্পানির যত কাগজপত্র রয়েছে সব কিছুই কিন্তু মনির নামে লিখে দিয়েছে। এবং জালাল চৌধুরীর মৃত্যুর পরপরই মিজান সাহেবকে দেখা যাবে সে মনিকে কোম্পানির যত দায় দায়িত্ব রয়েছে সব কিছু মনির উপর প্রদর্পণ করবে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে আবারও তার মায়ের কাছে চলে আসবে এবং তার মায়ের কাছে এসে তাকে রিকোয়েস্ট করবে যেন তার মা তুতুলকে রক্ত দেয়। কিন্তু সাগরের মাকে দেখা যাবে সে অনেক ভয় পাবে, সে রক্ত দিতে চাইবে না। আর ঠিক তখনই ওখানে ডক্টর সাহেব চলে আসবে। ডক্টর সাহেব এসে বলবে, কি ব্যাপার, আপনারা কি রক্ত ম্যানেজ করতে পেরেছেন? তখন সাগর বলবে, না, আমরা এখনও ম্যানেজ করতে পারিনি। তখন সাগরের মা বলবে, তুই এখনও বসে আছিস কেন? তুই আর একবার ট্রাই কর, তাড়াতাড়ি ট্রাই কর, আরও একবার ট্রাই করলে হয়তো তুই রক্ত পেয়ে যাবি। আর এই কথা শুনে ডক্টর সাহেব বলবে, আপনারা যদি রক্ত ম্যানেজ না করতে পারেন তাহলে কিন্তু তুতুল বাঁচতে পারবে না, তুতুল কিন্তু খুব তাড়াতাড়ি মারা যাবে। আর এই কথা শুনে সাগর বলবে, তুতুল যদি মারা যায় তাহলে মারা যাক, আমি আর তুতুলকে বাঁচানোর জন্য কোনো ট্রাই করব না। এই বলে ওখানে বসে থাকবে সাগর। আর এটি শুনে সাগরের মা বলবে, সাগর, এসব তুই কী ধরনের কথা বলছিস? তখন সাগর বলবে, হ্যাঁ, আমি যেটা বলছি একদম ঠিক কথাই বলছি। দুদিন আগেও তো তুমি তুতুলকে নিজের মেয়ে বলে দাবি করেছিলে, তুতুলকে নিজের মেয়ের মতো ভালোবেসেছিলে, কিন্তু এখন যখন তুতুলের জীবন মরণের প্রশ্ন, এখন তুমি রক্ত দিতে কেন রাজি হচ্ছ না? আর এই কথা শুনে সাগরের মাকে দেখা যাবে সে অবশেষে রাজি হবে। সাগরের মা বলবে, আসলে আমি এই ব্যাপারগুলো তো আগে ভেবে দেখিনি, আমার মেয়ে আমার সামনে মারা যাবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, আমি রক্ত দিতে রাজি হব। এই বলে সাগরের মাকে দেখা যাবে সে ডক্টর সাহেবের সাথে চলে যাবে তুতুলকে রক্ত দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের 1219তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 21 তারিখ, অর্থাৎ 21 ডিসেম্বর শনিবার রাত 8টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।